প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে রতন তালুকদার লাইভ শুরু করছি। আজকে জুলাই সনদ স্বাক্ষরিত হওয়ার পর যে ঘটনা তা নিয়ে কথা বলতে চাচ্ছি। বিশেষ করে জুলাই সনদ নিয়ে ডক্টর ইউনূস যেভাবে কথা বলছিলেন, তিনি বলছিলেন এটা হবে পৃথিবীর ইতিহাসে একটি ঐতিহাসিক দলিল এবং জুলাই সনদের অনুষ্ঠান হবে বাংলাদেশের ইতিহাসে একটি স্মরণীয় ঘটনা এবং এই জুলাই সনদ স্বাক্ষর করার যে কলমটি সেটি মিউজিয়ামে রাখতে হবে এবং সেই জুলাই সনদের ছবি সবকিছুই মিউজিয়ামে রাখতে হবে। সব ঠিক আছে, আমরা সবই মেনে নিলাম, কিন্তু জুলাই সনদটা আসলে কি? জুলাই সনদ নিয়ে আজকে যে জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠান হলো, সেখানে যারা জুলাই আন্দোলন করলো সেই ছাত্র সমাজ, তারা কোথায়? তারা তো ছিল না সেখানে, তারা ছিল না। সারা দেশে নির্বাচন কমিশন কর্তৃক বায়ান্নটি রাজনৈতিক দলের নিবন্ধন থাকলেও বারো বা আরো বাকি চল্লিশটি সংগঠন বোধহয় এর নিবন্ধনের অপেক্ষায় রয়েছে, কিন্তু জুলাই সনদে সাইন করলো পঁচিশটি, অর্থাৎ বায়ান্ন থেকে পঁচিশটি যদি সংগঠন সাইন করে তাহলে বোঝা যাচ্ছে যে তার অর্ধেকের চেয়েও কম জুলাই সনদে সাইন করেছেন। আবার যারা সাইন করেছেন তারা কারা? প্রধান বিরোধী দল অবশ্যই বিএনপি, এখন বাংলাদেশে বড় রাজনৈতিক দল, যেহেতু আওয়ামী লীগ নেই বা জাতীয় পার্টি নেই। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি আমাদের দেশের রাজনৈতিক দলের ছোট বড় এই স্কেল যদি আপনাকে বিবেচনায় আনতে হয় তাহলে বলতে হয় ইদার বিএনপি বড় দল, বিএনপি যখন ক্ষমতায় থাকবে, আওয়ামী লীগ বড় দল, আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকবে। জাতীয় পার্টি এরশাদ পতনের পর থেকে আমাদের দেশে তৃতীয় বৃহত্তম দল হিসাবেই তাদের অবস্থানটা ছিল এতদিন। কিন্তু আজকে যে জুলাই সনদ নিয়ে যে অনুষ্ঠানটি হলো, সেই অনুষ্ঠানে কিন্তু পঁচিশটি রাজনৈতিক দলের প্রধান দল হিসাবে কিন্তু বিএনপি ছিল, আর বাকি যারা ছিল গণ অধিকার পরিষদ বলেন, ওই যে টাকলু ফুয়াদের আমার বাংলাদেশ বলেন, বা মাহমুদুর রহমান মান্নার দল বলেন, বা আপনি অন্যান্য দলগুলি ইসলামিক দলগুলি বলেন, এদের এদের অবস্থানটা বাংলাদেশে কি? এরা এদেরকে বাংলাদেশে রাজনৈতিক দল হিসাবে সাধারণ মানুষ কতটুকু কাউন্ট করে, এদেরকে কতজন লোকে চিনে, ওদের যে নেতৃবৃন্দ, এই নেতৃবৃন্দকে বাংলাদেশের সাধারণ মানুষের কত পার্সেন্ট লোক তাদেরকে চিনে বলে আপনাদের ধারণা, সেটা আপনারা বিবেচনা করবেন। এই যে টাকলু ফুহাদ ব্যারিস্টার, সে কটা ভোট পাইতে পারে?
এই যে মাহমুদুর রহমান মান্নার দল কয়টা ভোট পাবে, মান্না নিজেই তো বলছে যে আমরা সমস্ত রাজনৈতিক দলগুলি মিলে যে ভোট পাবো তার চেয়ে ভোট বেশি বিএনপি এবং আওয়ামী লীগের। ওরা তো মান্নার কথা, মান্না বিভিন্ন টকশোতে পর্যন্ত বলছেন। মাহমুদুর রহমান মান্না অত্যন্ত পরিষ্কারভাবে, আমার কাছে ওই জিনিসটাই তো ভালো লাগছে যে তিনি বাস্তবতার প্রেক্ষিতে তিনি কথা বলছেন। তিনি বলছেন যে আমরা সব দল মিলে যে ভোট পাবো তার চেয়ে বেশি ভোট পাবে বিএনপি এবং আওয়ামী লীগ, এবং তারা এর আশেপাশে যেতে পারবে না। যাই হোক, তবু ছোট রাজনৈতিক দল হিসাবেও তারা যেহেতু তাদের অস্তিত্ব আছে, সেখানে তাদেরকে অনুষ্ঠানে দাওয়াত থাকবে, তারা যাবে, তারা প্রতিনিধিত্ব করবে, এটাই স্বাভাবিক। এতে জনগণের বা অন্য কারো কোনো আপত্তি করার কথা না। যদিও এই জুলাই সনদের অনুষ্ঠানে কিন্তু চারটি রাজনৈতিক দল তারা উপস্থিত থেকেও সাইন করে নাই, যেমন সিপি বাম দলগুলি তারা সাইন করে নাই, সেটা সেটা তারা করতেই পারে, সেটা তাদের তাদের ব্যাপার। কিন্তু ব্যাপারটা হলো যে আজকে যেটা হলো সেখানে কি হয়েছে, সেটা যেখানে যেটা হলো সেটা হলো দেখা গেল যে ডক্টর ইউনূস নিজের ডাকডুল নিজে পিটালেন। ওই যে বলে না, নিজের কথা অন্য কেউ না বলে তো নিজেরই বলতে হয়। ঐতিহাসিক মানে পৃথিবীতে এত বড় ঘটনা আর ঘটেনি, এই অনেক কিছু তিনি অনেক কিছুই বললেন। পাশাপাশি কি দেখা গেল, জুলাই সনদের অনুষ্ঠান যখন চলছিল তখন বাইরে কি হচ্ছিল, যারা জুলাই সনদের শহীদ পরিবার, যারা পঙ্গু হয়েছে, তারা তারা ডেমনস্ট্রেশন করতেছিল, তারা বিক্ষোভ করতেছিল, তাদের বিক্ষোভে লাঠিপিটা করা হয়েছে, তাদের বিক্ষোভে তাদের ওখানে আগুনও পর্যন্ত জ্বলছে। সেখানে তাদেরকে পুলিশ তাদেরকে বিরত করার জন্য এমনভাবে তাদের উপরে আঘাত করা হয়েছে, এমনও দেখা গেছে তাদের কৃত্রিম হাত পা পর্যন্ত খুলে রাস্তায় পড়ে রয়েছিল। এটা আপনারা নিশ্চয়ই বাংলাদেশের টেলিভিশন, জাতীয় টিভিগুলি থেকে, বিভিন্ন বেসরকারি টিভিগুলি থেকে সেই সেই জিনিসগুলি দেখতে পেরেছেন। তো এনসিপি, এনসিপি কোথায়? এনসিপি ছিল না। এনসিপি কেন ছিল না? এনসিপি তার ব্যাখ্যা করেছে যে তারা কেন ছিল না। তারপর এনসিপি থাকবে না কেন? এনসিপি দলটাই তো ডক্টর ইউনূস, মানে এই জন্যই বলা হচ্ছে ডক্টর ইউনূস একজন ভুয়া আন্তর্জাতিক ব্যক্তিত্ব। এতদিন ডক্টর ইউনূসকে আমরা যে নোবেল বিজয়ী আন্তর্জাতিক মুখ হিসাবে বাংলাদেশে যে সম্মান, যে যে ধরনের আশা ভরসা তার উপর মানুষ রেখেছিল, সমস্ত কিছুই এখন প্রায় বিপন্ন, সব কিছুই বিফলে। এই কারণেই বলছি আজকে ডক্টর ইউনূস সরকারের প্রতি মানুষের কোনো ধরনের আস্থা নেই। আস্থা নেই তার নিজের গড়া যে দলটি, ছাত্রদের দলটি, তিনি উৎসাহিত করে করেছেন, এবং তিনি ওয়ান ইলেভেনের সময় যে দল করেছিলেন সেই দলের নামের অনুকরণেই ছাত্রদেরকে দিয়ে তিনি এই দলটি করেছেন। অথচ এই ছাত্রদের দলটি সেই এই সনদ অনুষ্ঠানে তারা ছিল না। এমনকি সেখানে কি বলছে ছাত্রদের দল? ছাত্রদের দল বলছে ইসে মানে প্রতারণা। ছাত্রদের এনসিপির যে চিফ নাহিদ ইসলাম, তিনি নিজে বলেছেন যে সেটি জনগণের সঙ্গে, জুলাই বিপ্লবের সঙ্গে, জুলাই বিপ্লবের শহীদদের সঙ্গে সরকারের প্রতারণা। আবার অন্যদিকে বিএনপি সেখানে সাইন করেছে, যদিও বিএনপি বলে, বিএনপিও আবার একই কথা বলেছে ডক্টর ইউনূসের সঙ্গে সুর মিলিয়ে। বিএনপি বলেছে যে জুলাই সনদ নাকি বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়। আবার জামাতের তাহের কি বলেছেন? তিনি বলেছেন জুলাই সনদ রাজনৈতিক এবং প্রশাসনিক ভাবে বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন। সেটা জামাতের প্রতিক্রিয়া, জামাত বলেছে। তো বিএনপির ব্যাপারটা আমি পরে বলছি, বিএনপির ব্যাপারটা পরে আসবে এই কারণে যে বিএনপি তো নিজেই ডক্টর ইউনূসকে জিয়াউর রহমানের ছবি দেখেন, তারা ডক্টর ইউনূসের মাঝে জিয়াউর রহমানের প্রতিকৃতি দেখতে পান, যে কারণে বিএনপি আজকে এটাকে ঐতিহাসিক, বাংলাদেশের ইতিহাসে ঐতিহাসিক ঘটনা বলতেই পারে। ওই প্রসঙ্গে আমি পরে আসছি। তবে আমি এখন যে বিষয়টার উপরে বলতে চাই যে ডক্টর ইউনূস বলছেন যে বাংলাদেশের ইতিহাসে, সারা পৃথিবীর ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন, যে কলম দিয়ে সাইন করা হবে সেই কলম মিউজিয়ামে থাকবে, থাকতেই পারে, সেই কলম থাকতে পারে, আজকের দিনের যে ছবি সে ছবি থাকতে পারে। আমি তো আশা করব ডক্টর ইউনূস ওই ছবিগুলিও রাখবেন, যে ছবিগুলিতে পুলিশ ওই শহীদ পরিবারকে পিটাচ্ছে, যাদের কৃত্রিম হাত পা ভেঙ পুলিশের আঘাতে ভেঙ্গে রাস্তায় পড়ে রয়েছে, সেগুলিও বোধহয় আমার মনে হয় সেই ডক্টর ইউনূসের সেই মিউজিয়ামে থাকা উচিত। তো প্রিয় দর্শক, যেটা বলছিলাম যে ডক্টর ইউনূসের ক্ষমতা দখলের পর থেকে গত চোদ্দ মাস আজ অব্দি যত ঘটনা, তিনি কিন্তু কথার জাদুকর, তিনি খুব সুন্দর করে কথা বলতেন, জাদুর মতো কথা বলেন। তিনি নিউ ইয়র্কে বলছিলেন এটা সম্বর্ধনায়, সেখানে আমি নিজেও ছিলাম, সেখানে তিনি বলছিলেন বাংলাদেশের সমুদ্রে নাকি একেবারে সমুদ্রের নিচে মানি মণি মুক্তা হীরা কোহিনূর সবকিছু সমুদ্রের নিচে, সে সমুদ্রের তলদেশ থেকে সেগুলো আমাদের উদ্ধার করতে হবে। আমাদের যুব সমাজকে বলছে যে ওইখানে আমাদের কাজ করতে হবে। মানে একই ঘটনা তিনি সনদ অনুষ্ঠানেও কিন্তু একই কথা বলেন, সমুদ্রের কথা খুব গুরুত্ব দিলেন। কারণ এটা কারণটা হলো কি, উনি সমুদ্র বিক্রি করে দিচ্ছেন। বঙ্গোপসাগর বাংলাদেশের সমুদ্রের বন্দর থেকে শুরু করে সমুদ্রের তলদেশ পর্যন্ত তিনি বিক্রি করে দিয়েছেন, এবং ওই পারপাস সার্ভ করার জন্যই মেটিকুলাসলি যে ডিজাইন আন্দোলন হয়েছে, পুরা আন্দোলনের সঙ্গে ডক্টর ইউনূস সম্পৃক্ত। সেটা সেটা ডিপ স্টেট হোক, আমেরিকা হোক, আর আপনি যে ভাষায় আমরা সেটাকে ব্যাখ্যা করব, কিন্তু আসলে ডক্টর ইউনূস আমাদের দেশটিকে বিক্রি করার জন্য বাংলাদেশে গিয়েছেন বিদেশি প্রভুদের অ্যাসাইনমেন্ট নিয়ে, এবং তিনি সেই কাজটি অতি সন্তর্পণে তিনি সেই কাজটি করতেছেন এবং সেই কাজের জন্য যা করতে হয় তিনি তাই করছেন। সেটা পার্বত্য চট্টগ্রামের করিডোর হোক, আর সেটা চট্টগ্রাম বন্দর সহ অন্যান্য বন্দরগুলিকে বিদেশিদেরকে দিয়ে দেওয়া হোক, অথবা আমাদের বঙ্গোপসাগরে আমাদের সমুদ্রের তলদেশে খনিজ মণিমুক্তা উনার বাসায় সেটা আরোহণ করার জন্য বিদেশিদেরকে দেওয়া হোক, সেই প্রক্রিয়াটি তিনি করতেছেন। কারণ তা উনার তো কোনো অসুবিধা নেই। উনি গত চোদ্দ মাসে কি করছেন, কি এই সরকারের অবদানটা কি? সতেরো হাজার গার্মেন্টস বন্ধ হয়েছে, এক পয়সার বিদেশি বিনিয়োগ নেই এখন পর্যন্ত। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ভারত থেকে আমদানি না করলে দেশে মানুষ যমুনা গিলে ফেলবে, এই অবস্থা। আর অন্যদিকে পাশাপাশি ভারতের বিরোধিতাও হচ্ছে। সেনাবাহিনী এবং সরকারের মাঝে প্রত্যক্ষ পরোক্ষভাবে যে সমস্ত ঘটনা ঘটছে এগুলো আপনাদের চোখের সামনেই ঘটছে, দেখা যাচ্ছে। দেশের মব রাজত্ব, শত শত মানুষের মৃত্যু হয়েছে, এই পর্যন্ত নারী ধর্ষণ হয়েছে। ডক্টর ইউনূসের যতটুক না বলে তার চেয়ে তার পরিষদ দল বলে আরো শতগুণ। তার একজন প্রেস মিনিস্টার, তার একজন আইন উপদেষ্টা। আইন উপদেষ্টা তো আজকে বলেই ফেললো বাংলাদেশের নাকি যে উন্নয়ন হয়েছে পাঁচশো বছরে ওই উন্নয়ন হয় না। তো এই যে ওদের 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 কথাবার্তা, এবং আজ পর্যন্ত এদের একটি বিষয় উন্নয়নের কথা হোক আর প্রশাসনিকভাবে হোক, তাদের অবস্থানটা একেবারে পরিষ্কার। সাধারণ মানুষের মনে কি ধারণা সেটা আপনারা নিজেরাও বুঝতে পারেন। মানুষ বলতে বাধ্য হচ্ছে যে আমরা আগেই ভালো ছিলাম। তিনি জুলাই সনদ করবেন, জুলাই সনদের লোকজন তার পাশে নাই। যারা জুনা জুলাই আন্দোলন করলো যে ছাত্র সমাজ, তারাই তার পাশে নেই। তিনি নিজে তো উড়ে, উনার বক্তব্য হইল যে উনি কিছুই জানেন না। পাঁচ তারিখ রাত্রে উনাকে ফোন করলো, আপনাকে আসতে হবে, দায়িত্ব নিতে হবে। উনি আট তারিখে আসলেন, দায়িত্ব নিলেন, কিন্তু ঘটনাটা তার নয়। আচ্ছা, যদি ধরা যাক তিনি কিছু জানেনই না, তা উনি যদি পাঁচ তারিখে তা উনাকে ফোন করে বলে যে আপনি আসেন, আর উনি আট তারিখে আসলেন আর দায়িত্ব নিলেন, দায়িত্ব নিয়ে উনি কি করলেন? উনি ছাত্রদের গিয়ে রাজনীতি করেন, আচ্ছা ছাত্ররা কোথায় তার সাথে?
আর জুলাই বিপ্লবের সঙ্গে কি শুধু এই এনসিপির কয়েকজনই জড়িত ছিল, বাকিরা কই? এটা তো অনেক ছাত্র, সব প্রায় সমস্ত ছাত্র এক ছাত্রলীগ ছাড়া প্রায় সমস্ত ছাত্র সংগঠনেরই সম্পৃক্ততা ছিল, এমনকি বাম রাজনৈতিক দলগুলিরও। যে তারা কোথায়? তারা তো কেউ নেই। তো এই জন্যই আমি বলছি একটি কথা, আমার কাছে এখনো মনে হয় ডক্টর ইউনূস অত্যন্ত পরিকল্পিতভাবে যে ষড়যন্ত্রগুলি করছেন সেই ষড়যন্ত্রগুলির জন্যই উনাকে ভুয়া আখ্যায়িত করা যাইতে পারে। ওনার নিজের কাজে নিজে সবগুলি করে নিয়েছেন। ট্যাক্স মাফ করতে হবে, উনার যে মামলা ছিল মামলা প্রত্যাহার করতে হবে, দুদুকে যে মামলা ছিল সেটা প্রত্যাহার করতে হবে, আদম ব্যবসার লাইসেন্সটা করতে হবে, ইউনিভার্সিটি করতে হবে, উনি সবকিছুই করছেন। ওনার গ্রামীণ ব্যাংকের যত ধরনের সুবিধা সবকিছু উনি করছেন। আচ্ছা আপনারা বলুন তো, পঁচাশি থেকে ছিয়াশি বছর বয়সের একটা লোক, তার আর কি চাই, আর কত পয়সা চাই? আপনারা জানেন কিনা আমি জানি না। ডক্টর ইউনূস নিজেই কিন্তু এমনিই কিন্তু এমনিতেই সে নিজে বিলিয়নিয়ার প্রায়, তারপরও এই মানুষটি এই বয়সে এত ধান্দাবাজি, এত বাটপারি, এটা তো জনগণের সঙ্গে করছে, দেশের সঙ্গে করছে, স্বাধীনতার বিরুদ্ধে করছে। এই ডক্টর ইউনূস ক্ষমতা নেওয়ার পর থেকে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যত ভাবে মুক্তিযুদ্ধকে অপমান করা যায়, অবজ্ঞা করা যায়, অবহেলা করা যায়, বিকৃত করা যায়, সমস্ত পথেই তিনি করেছেন, সবগুলি তিনি করেছেন। দেশটা যেন পাকিস্তান হয়ে গেছে। বঙ্গবন্ধু স্মৃতি আজকে ধুলায় লুণ্ঠিত। আওয়ামী লীগ, আওয়ামী লীগের শেখ হাসিনা ভুল করতে পারে, শেখ হাসিনা চুরি ডাকাতি করতে পারে, আপনি শেখ হাসিনার বিচার করেন। আওয়ামী লীগের দোষটা কি করছে? আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের দল, আওয়ামী লীগকে আপনি কার্যক্রম নিষিদ্ধ করছেন, আওয়ামী লীগকে নির্বাচন থেকে মানে বিরত রাখবেন। আওয়ামী লীগকে নির্বাচন থেকে বিরত রেখে এই নির্বাচন দেশ এবং আন্তর্জাতিকভাবে কতটুকু গ্রহণযোগ্য হবে? আওয়ামী লীগ তো এরকম দল না, ওই যে টাকলু ফুহাদের দল না। আওয়ামী লীগ তো এরকম দল না, মান্নার দল না। আওয়ামী লীগ তো এরকম দল না যেটা বিপিনুরের দল না। আওয়ামী লীগ দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল, তারা দীর্ঘদিন ক্ষমতায় ছিল, তারা মুক্তিযুদ্ধের দল। আপনি শেখ হাসিনার বিচার করেন, কিন্তু দল হিসাবে আওয়ামী লীগের অপরাধটা কি? আওয়ামী লীগের ভিতরে যারা দুর্নীতি করেছে, অসৎ কাজ করেছে, খুন খারাপি করেছে, গুম করেছে, অবশ্যই আপনি তাদেরকে বিচার করবেন। জনগণ তো বলেনি তাদের বিচার করতে হবে না। বিচার না করলেই বরং পরবর্তীতে যে সমস্ত সরকারগুলি আসবে তারাও সেই আওয়ামী লীগের পদাঙ্ক অনুসরণ করবে। তাই আওয়ামী লীগের অপরাধী যারা তাদেরকে বিচার করতে হবে। কিন্তু আওয়ামী লীগকে কেন? আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। আওয়ামী লীগকে আওয়ামী লীগের মতো রাজনৈতিক কার্যক্রম চালিয়ে যেতে দেওয়ার সুযোগ দিতে হবে। জামাতকে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল, পরিণতিতে কি হলো? এই জামাতকে আওয়ামী লীগও একসময় ব্যবহার করেছে, বিএনপি তো করেছে দীর্ঘদিন। তো শেষ মুহূর্তে এসে জামাতকে কেন নিষিদ্ধ করতে হবে? জামাতকে নিষিদ্ধ করার ফলশ্রুতি যা হয়েছে তা আপনারা জানেন। যাই হোক প্রিয় দর্শক, যেটা বলতে চাইছিলাম যে এই যে তথাকথিত বিপ্লবের নামে যে সনদ, কিসের সনদ? সনদটার দরকারটা কি? ডক্টর ইউনূস সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের কাজ হলো একটি নির্বাচন দেওয়া। নির্বাচনের পরে যা হবে হবে, সেটা নির্বাচিত সরকার এসে সেটা সেটা করবে। গত তত্ত্বাবধায়ক সরকারের আমলের নির্বাচনগুলির পর আমরা তাই দেখছি। কিন্তু যেহেতু এই এই সরকারের কোনো টাইম ফ্রেম ছিল না, এটি একটি অন্তর্বর্তীকালীন সরকার, সংস্কারের কথা বলছে, অল্প বিস্তর সংস্কার করা যেতেই পারে, কিন্তু সংস্কারের নামে এই আলী রিয়াজ গং দশ বারো জন বিদেশ থেকে হায়ার করে নেওয়া যাওয়া, এরা আজকে চোদ্দ মাস পর্যন্ত কি করেছে? এটা এটা কিসের সংস্কার? কি সংস্কার করেছে তারা? কিসের সংস্কার করেছে? এতদিন এত জনগণের ট্যাক্সের পয়সা এরকম ভাবে তারা ধ্বংস করেছে। আর ডক্টর ইউনূস এখন পর্যন্ত যা করেছে, আমার আমি যদি এক কথায় বলা যায়, তিনি কি করেছেন গত চোদ্দ মাসে? তিনি একটি ঘোড়ার ডিম প্রসব করেছেন, আর কিছুই তিনি করেন নাই। তিনি জাতির সঙ্গে প্রতারণা করেছেন। ডক্টর ইউনূস সবচেয়ে বড় বাটপার এবং প্রতারক, যে দেশ, জাতি, সংবিধান, মুক্তিযুদ্ধের সঙ্গে তিনি পরিষ্কারভাবে প্রতারণা করেছেন। এখন আসুন বিএনপির ব্যাপারটা। বিএনপির ব্যাপারটা আমি এটা বলি, বিএনপি যদি মনে করে ডক্টর ইউনূসের ছবিকে তারা জিয়াউর রহমানের ছবি দেখে স্বপ্ন দেখে যে ইউনূস জিয়াউর রহমান, তাহলে একটা কাজ করলেই তো হয়, তারা সবাই ইউনূসকে তাদের দলে নিয়ে নিক, সেটাও প্রবলেম না। এক একজন তো রাজনৈতিক দলে যোগদান করতেই পারে, ইলেকশন আসলে তো অনেকেই যোগদান করে, যোগদান প্রক্রিয়া অলরেডি চলছে বাংলাদেশে। তো ইউনূসের মাঝে যদি জিয়াউর রহমানের ছবি দেখে ফখরুল ইসলাম আলমগীর এবং জিয়াউর রহমানের ছেলে তারেক রহমান যদি তার বাবার ছবি ডক্টর ইউনূসের মাঝে দেখতে পায়, তাহলে ইউনূসকে নিয়ে নিলেই হয় তার দলে। এই বিএনপির রাজনৈতিক দেউলিয়াত্ব, এই কথাটা এই জন্যই বলা হয়েছে, বিএনপি ক্ষমতায় যেতে চায়, ক্ষমতায় রাজনৈতিক দল যেতেই পারে, প্রত্যেকটি রাজনৈতিক দলের এই উচিত ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখা। ডিপেন্ড করে কার রাজনৈতিক দলের অবস্থান জনগণের মাঝে কত, কে কতটুকু বড়, কার গ্রহণযোগ্যতা জনগণের মাঝে কতটুকু।
তারেক রহমান তিনি দেশে যান না, তিনি অক্টোবরে যাবেন, সেপ্টেম্বর থেকে তিনি যাওয়ার কথা শুরু হয়ে গেছিল, সেপ্টেম্বর অক্টোবর গেল, এখন তিনি নভেম্বর, তিনি নভেম্বরেও যাবেন না, ওটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তিনি যাবেন, তিনি ধরে নিয়েছেন যে তিনি ইলেকশন দিবে আর তিনি পাশ করবেন এবং তিনি প্রধানমন্ত্রী হবেন। তিনি রাতে ঘুমান প্রধানমন্ত্রীর স্বপ্ন দেখে, আর ঘুম থেকে উঠেনও প্রধানমন্ত্রী হয়ে। জনগণের সঙ্গে সম্পর্ক নেই, দলের নেতাদেরকে তিনি ভার্চুয়ালি মিটিং করেন, টেলিফোনে কথা করেন, এইভাবেই চলছে। তো এইভাবে একটা দল চলতে পারে। এবং তিনি নির্বাচন হবে, দেশে যাবেন, গিয়ে প্রধানমন্ত্রী হবে। ওনার কন্ট্রিবিউশনটা কি দেশের জনগণের জন্য? যে উনি সতেরো বছর আঠারো বছর লন্ডন থাকবেন আর দেশে যাবেন, নির্বাচন হবে আর তিনি প্রধানমন্ত্রী হবেন আর জনগণ ওনাকে স্যালুট করবে, এটা হইতে পারে না। অন্তত এই একবিংশ শতাব্দীতে রাজনীতি, গ্লোবাল পলিটিক্স, যা সব কিছু বিবেচনায় এনে আপনি যখন চিন্তা করবেন তা হইতে পারে না। বিএনপি সিম্পলি দেউলিয়া, কারণ বিএনপির অনেক লোক যারা দেশে যাচ্ছে, বিএনপির নেতাই নাই। যে সমস্ত নেতা বিএনপির যদি সেকেন্ড ম্যান ফখরুল ইসলাম আলমগীরকে চিন্তা করা হয়, এই ফখরুল ইসলাম আলমগীর যদি বলে ডক্টর ইউনূসের মাঝে জিয়াউর রহমান দেখতে পায়, ওকে আর নেতৃত্বে রাখার আমি মনে করি না। আমি যদি বিএনপির মানে নীতি নির্ধারণ কমিটির কেউ হতো, আমি বলতাম যে তাকে বিএনপি থেকে এক্সপেল করা হোক, উনি যত ভালো মানুষই হোক। আমি কিন্তু ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে পছন্দ করি, একজন ভদ্র, বিনয়ী এবং সংযত মানুষ হিসাবে উনাকে আমি শ্রদ্ধা করি, উনার প্রতি আমার সম্মান আছে। কিন্তু নিউ ইয়র্কে তিনি যখন এই কথা বলছেন, আমি কিন্তু উনি যখন বক্তৃতা দিচ্ছিলেন ওনার কাছ থেকে বোধহয় আমি একশো ফুট দূরে আমি নিজেই বসা, আমার নিজের কানে শোনা, তিনি বলছেন জিয়াউর রহমানের ছবি দেখেন ডক্টর ইউনূসের মাঝে। এটা ভয়াবহ, এটা এটা কোনোভাবে বিএনপির মতো দলের কাছ থেকে আশা করি নাই। তবে এও সত্য কথা, আমি মনে করি না যে এটা উনি উনার উনি এটা যে এটা তারেক রহমানেরও কথা। তারেক রহমান যেভাবে ডিরেকশন দেয় তারা সেইভাবেই চলছে। এই জন্যই আজকে এই দলটির ভরাডুবি, ভবিষ্যতের দলটির আরো ভরাডুবি হবে। এবং এই কারণেই আজকের শিরোনামে আমি বলছি যে বিএনপির রাজনৈতিক দেউলিয়াত্ব, তারেক রহমানকে দেশে যেতে হবে। তারেক রহমান প্রথমেই দেশে যাওয়ার একটি ট্রেন তিনি মিস করেছেন পাঁচ আগস্ট থেকে আট আগস্টের ভিতরে তিনি যেতে পারতেন, তাই তাকে প্রতিরোধ করার কেউ ছিল না। আবার এই জুলাই সনদ ঘোষণার আগে তিনি যেতে পারতেন, তাকে কেউ রোধ করেন, কিন্তু তিনি যান না কেন? অনেক রহস্য, অনেক, শুধু নিরাপত্তা ইস্যু না, অনেক কিছু এতে জড়িত। ওয়ান ইলেভেনে ওনাকে যারা পিটিয়েছিল তাদের কাছ থেকে গ্রিন সিগন্যাল আসতে হবে তারেক রহমানকে দেশে যেতে হলে। উত্তরপাড়া আমাদের ক্যান্টনমেন্ট, সেখান থেকে গ্রিন সিগন্যাল আসতে হবে তাকে দেশে যেতে হলে। আমাদের প্রশাসনের বড় বড় আমলাদের কাছ থেকে দেশে যাওয়ার গ্রিন সিগন্যাল আসতে হবে। এটাই হলো বাস্তবতা। এই জন্যই তিনি দেশে যাচ্ছেন না। তিনি বলছেন এই সপ্তাহে নভেম্বরে দেশে যাবেন, তিনি নভেম্বরেও দেশে যাবে না। তিনি দেশে যাবেন তখন তিনি যদি দেখেন ইলেকশন হচ্ছে, ইলেকশনে তারা পাশ করবে, তিনি গিয়ে প্রধানমন্ত্রী হবেন, তখন তিনি দেশে যাবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। শুভরাত্রি।